भी भूले जा बेटा मुझ में भूले जा लाख तूफान आले ओ हिम्मत हारिस ना सच्चाईर तू सामना कर पीचू हटिस ना रे बेटा पीछू हटिस ना रे बेटा

হ্যাঁ ঠিক আছে কত হইল পঞ্চাশ টাকাটা হ্যাঁ ওই সুরাটা গো सादिक मु गोखले स्किन मु आजका अच्छा ना काका चीज बड़ी है मस्त ए चावला एक का स्पेशल चाला गा तो इस साला ने टाकर गोरों बाप ये इटा असली छे तो ए हला बागी सोल हला सोल ये दादू দাদো পায় গেল মুকার মারছিস না দাদো ঠিক আছে খাড়া হয়ে টাকাটা দেখ্কা লই ঠিক আছে আমি তোরে কিছুই করব না কিন্তু তোর বাপ তোরে ছাড়বো না upondige mar lotone erebe atada yedokomjagat mar mar yae da aktumda kubabayibari ma সুরজ হ্যাঁ বাবা আসছি বাবা তুমি আমাকে ডাকলে ত্রিশা কোথায় ঘরে আছে ঘরে আছে হ্যাঁ ঈশা হ্যাঁ আসছি বাবা ত্রিশা তুই কলেজ যাবি না হ্যাঁ আমি তো রেডি হয়ে গেছি কত দেরি হয়ে গেছে এই তুই ওকে নিয়ে শিগগিরই কলেজ চলে যা ঠিক আছে বাবা চল আসছি বাবা হ্যাঁ আয় আয় May I come in, sir? Yes, please. Silence, silence. During the second half of the 19th century, there had been tremendous growth of the American industry. The growth of industry brought in various problems such as unemployment, worsening of the condition. From 1881, the American workers had been protesting against. खुब भो लगे एक तो भालो लग आज के मैथमेटिक्स तो तो लगे কিছু খাবি আজকে ফুচকা খাবি আজকে এখন আরে তুই এখানে দাঁড়িয়ে আছিস আমি তোকে কোথায় কোথায় খুঁজে এলাম আমি তো এখানেই ছিলাম কে রে এটা ওকে তো আমি চিনতে পারলাম না ও চিনিস না এটা আমার বান্ধবী পূজা আচ্ছা আর এটা টি কোথাও যাবি রে তোরা হ্যাঁ না না আমার সাথে যাবি বই নেবো চল বাবা

কেন এখনো করে প্রশ্ন করিস না আমার বাড়িতে আই তাড়াতাড়ি হ্যাঁ ঠিক আছে আমি এক্ষুনি আসছি ঠিক আছে তাড়াতাড়ি কি হলো চল চল তাড়াতাড়ি কলেজ চল

আমরা যখন নিমারেছি মারেছি তো একদম নি মারেছি আর যখন মারেছি তো ভিড় ভিড়াই দিছি সাথে জাগৃত দেখালা কি করছি ওই মার্শালাদের よし

Tchau. এসো ঝিমি গো গিজি দুজনে রিমি ঝিমি শাবো না গোজি দুজন দূরে কেন ছো কাছে শোনা জ্বালা मूरि चला সাগরে চলো যায় না ভেসে এসো গো একটু কাছে একই সুরে মিলবো আজি দুজনে বিবি এসো না ভিজি দুজনে ভেজা অঙ্গ তোমার মন যে চাই শুধু সঙ্গ তোমার ভেজা ভেজা অঙ্গ আমার মন যে চাই শুধু সঙ্গ তোমার প্রেম জোয়ারে চলো যায় না ভেষে এসোনা গো একটু কাছে দুটি মন মিলবে মধুর মিলনে এসো না গো বিজি দুজনে এ কাছে শোনা দুজনে শোনা গোভিজি দুজনে দূরে কেন আছো কাছে সোনা মনের জ্বালা কেন বোঝনা মনের জ্বালা কেন বোঝ